নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো সুজি। সুজি বানানোর লিগা এখানে ঘি, অল্প ঘি দিয়া দিমু। ঘিটা বেশি গরম হইতে লাগবো না। এখন সুজিটা দিয়া দিলাম। অল্পই বানাইছি আমার ছেলের লিগা। আমি মিষ্টি জিনিস খাইতে ভালো পাই না, এর লিগা আমি খাই না। সুজিটা ভালো করে লাল হয়ে যাক। ভালো মতন ভাজা হয়ে গেলে চিনি দিয়ে দিলাম। সুজি যদি সাদা থাকতে মন হয়, তাহলে ওখানে তুমি জল বা দুধ যেটা দিয়া দিবা। আর যদি অল্প লাল লাল খাইতে মন যায়, অল্প লালটি লালটি টাইপ, তো চিনিটার অল্প ভাইজা সুজিটার অল্প লাল লাল বানায় লইবা। তো সুজিটা দেখতে লাল লাল হইব। আর সাদা খাইতে মন হলে ওখানে তুমি দুধ বা জল যে যেটা পারে দিয়া দিবা। কিশমিশ দেওয়া যায়, কাজু বাদাম দেওয়া যায়, কিশমিশও দিমু। কিশমিশও খায় না ছেলে, কিচ্ছু খায় না। দেখো, অল্প লালটি লালটি টাইপ হয়ে গেছে, হিট কমাইয়া দিবা। দিয়া এই যে দুধ, দুধটা দিয়া দিলাম। দিয়া ভালো করে ভালো করে লাড়তে লাগবো, নাইলে এটা আবার পুরা চাক্কা চাক্কা হয়ে যাবে। এটা পুরির লেগে খাওয়া যাইব। বেশি শুকনা শুকনা রাখুম না, অল্প অল্প এইভাবে রাখুম। ভিডিওটা কেরম লাগলো? ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you. ভালো থাকো, সুস্থ থাকো।